আসসালামু আলাইকুম। আমাদের দেশের শিশুরা মোবাইলে আসক্ত। মোবাইল ছাড়া খাওয়ানো যায় না, মোবাইল ছাড়া ঘুমানো যায় না। তাই আমি একটা উপকরণ তৈরি করলাম, একটা খেলনা তৈরি করলাম শিশুদের জন্য, যাতে এই খেলনাটা এদের হাতে দিলে ওরা খেলতে পারে, মোবাইল থেকে যাতে একটু দূরে সরে থাকতে পারে, এটাই আমার উদ্দেশ্য। এবং এর পাশাপাশি যেন কিছু ওই শিখতেও পারে, যেমন এক থেকে দশ পর্যন্ত শিখতে পারবে। একটা উপকরণ তৈরি করলাম, উপকরণটা হলো ঠিক এই ধরনের। আমি এটাকে তিনটা কালার দিলাম, ওরা ওই তিনটা কালার তিন ভাগে ভাগ করতে পারবে এবং আমি এলোমেলো করে দিলে ওরা এটাকে গুছাই কালারগুলা সারিবদ্ধ করতে পারবে এবং ওরা এক থেকে দশ পর্যন্ত গণনা করতে পারে। এখানে দেওয়া আছে বারো পর্যন্ত, কিন্তু আমি দশ পর্যন্ত ওরা গণনা করতে পারবে। কি চলেন দেখি এটা কিভাবে আমি তৈরি করেছি, একটু দেখিয়ে আনি, আপনারা যাতে বানাইতে পারেন এবং শিশুদের হাতে দিতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এটা বানিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমার এই উপকরণটা বানাতে আমার প্রথমে লেগেছে এই ধরনের হার্ডবোর্ড, যাতে হালকা এই হয় এবং একটু মোটা হয়। তারপরে লাগছে প্লাস্টিকের পাইপ, গ্লোগান এবং কাটার। এর পাশে লাগছে আমার কলম, কলম যা যে কলমটা আমার খালি শেষ হয়ে গেছে, এই ধরনের কলম লাগবে। আর এই ধরনের বোতলে মুখ লাগবে। আমি প্রথমেই আমার হার্ডবোর্ডটাকে এই কলমের মাপ দিয়ে যতক্ষণ যতটুকু কলমের কলমটা যায় অতটুকু আমি গর্ত করেছি, অতটুকু গর্ত করেছি এবং পাশাপাশি আমার কলমটা কেটে যাতে আমি এভাবে দিতে পারি, এভাবে আমার দুদিক দিয়ে দিতে পারি, যাতে মাঝখানে কলমটা দিতে পারি। ওই এটা বানিয়ে যেমন একটা পাশে পাশে বানিয়েছিলাম, এই যে দেখেন মাঝখানে কলম দুদিক দিয়ে আমি গ্লু গান দিয়ে আমি আটকে দিয়েছি। তারপরে বানানো হয়ে গেলে আমি আমার ওইটা যেহেতু শিশুরা খেলবে তাই একটু শক্ত করতে হবে, মজবুত করতে হবে, এই জন্য আমি সাথে বর্ডার দিয়েছি আমার এই প্লাস্টিকের পাইপ দিয়ে। প্লাস্টিকের পাইপটাকে প্রথম আমি ঠিক এভাবে আমার কাটার দিয়ে কেটে তারপরে আমি আমার এই যে এই হার্ডবোর্ডটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি, ঠিক এইভাবে দেখেন এভাবে বসিয়ে দিয়েছি চতুর্দিকে, চতুর্দিক দিয়ে বসিয়ে বসিয়ে দিয়ে আমি এটাকে কালার করেছি, পুরা সাদা করে কালার করে দিয়েছি। আর ওইদিকে আমার কি আছে, সবটি বোতলকে আমার বোতলের মুখটাকে আমি সবই আমি সাদা করেছি, সব দিয়ে আমি এক কালার করেছি। খুব শক্ত হয়েছে, ইচ্ছা করলে ওরা ইচ্ছা মতো ওরা খেলতে পারবে। এটা আমি ওই যে দেখেন আমি এইভাবে নিতে পারতেছি।
এক জায়গা থেকে আমি আরেক জায়গায় নিতে পারবো, ওদের মতো ইচ্ছা মতো ওরা খেলতে পারবে। ইচ্ছা মতো ওদের ওরা এটা খেলতে পারবে। এখন ওদের হাতে ওইটা বাচ্চাদের হাতে তুলে দেব, ওরা যাতে খেলতে পারে। আমার বানানো হয়ে গেলে আমি কালার করে দিলাম। বন্ধুরা, এটা আমি আমার হাতের কাছের উপকরণ দিয়ে বানিয়েছি, তবে এখনও আমি আমার এই উপকরণের নাম দিইনি। তবে একটু দেখেন এটা কিভাবে ওরা আমি এলোমেলো করে রেখেছি এবং কিভাবে ওরা দ্রুত সাজাবে। দেখেন, আমি লালগুলো একসাথে এক জায়গায় আনবে, বাস হয়ে গেল। তাহলে যদি আমার এই উপকরণটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর প্রত্যেকে চেষ্টা করবেন নিজেরা বানানোর জন্য, শিশুদের হাতে তুলে দেওয়ার জন্য, যাতে মোবাইল থেকে দূরে সরে থাকে। বলে রাখি, আমার এই ভিডিওটা নাম দিইনি, আপনাদের ইচ্ছা মতো আপনাদের পছন্দের মতো একটা নাম বের করে আমার আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।